ভিডিওর প্রথমেই আসছি এটিএম বুথে, আর এটিএম বুথে এসে এখন কিছু টাকা উত্তোলন করব, তারপরে কথা হচ্ছে।
এটিএম বুথে আসার পরে কার্ডটা ঢুকালাম। কার্ডটা ঢুকানোর পরে কিছু মেনু আসছে। মেনুটার ভিতরে আমি ক্লিক করার আগেই একটা ক্লিক পড়ে গেছে, আর আমি বুঝতে পারি না আসলে ব্যাপারটা কি হলো। তারপরে খুঁজতেছিলাম যে আসলে ব্যাক বাটনটা কোথায়, কিন্তু ব্যাক বাটনটা খুঁজে পাচ্ছি না। পরে যাই হোক, অবশেষে কিছুক্ষণ পরে সমাধান খুঁজে পেলাম এবং টাকাটা আমাকে এটিএম বুথ দিল। দেন আমি এখান থেকে টাকাটা নিয়ে চলে আসলাম। আজকে যেহেতু শনিবার, সুতরাং স্যারে কোনো ডিউটিতে যাবে না, বাজার করতে যাবে। দেন যেটা হবে সেটা দেখতে পাবেন সামনে, চলুন।
প্রথমত আমার অফিসে এসে কাজটা হলো গাড়িটা মুছে ফেলা। অনেক ড্রাইভাররা বলে যে মালিকের পায়ের ধুলো মুছে আমি টাকা ইনকাম করি, এটা কিভাবে করে আপনাদের কাছে দেখায়। গাড়ির ভিতরে যে পাপোশটা আছে, এই পাপোশটায় যে ধুলোটা ভরে থাকে এটা মালিকের ধুলো, আর এই ধুলোটা কিন্তু এটা দিয়ে মুছেই তারপরে গাড়িটা স্টার্ট করতে হয়। এর মানে সবসময় মোটামুটি মালিকের পায়ের ধুলো মুছেই কিন্তু ড্রাইভারদের খেতে হয়। তো এটা একটা কঠিন চ্যালেঞ্জ।
সকল কাজ শেষ করার পরে এখন উপরে ওঠার জন্য প্রস্তুতি নিলাম এবং গ্রাউন্ড ফ্লোরে গিয়ে দেন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। স্যারে যখন উপর থেকে নামবে দেন তখন স্যারকে নিয়ে বাজারের দিকে রওনা দেব। তাহলে চলুন উপরে যাই।
উঠে পড়লাম গ্রাউন্ড ফ্লোরে। এখন ড্রাইভাররা যেখানে রেস্ট নেয় সেখানে যাব এবং আমিও ড্রাইভারদের মতো রেস্ট নেব। দেন তারপরে স্যার বাজার করতে বের হবে প্রিন্স বাজারে, সেখানে যাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া নাকি?
ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
একটু ফ্যানটা সারার অনুমতি নেই, যেহেতু নতুন ক্যামেরা, তাদের এই ভিডিওর মধ্যে রাখাটা খুব জরুরি মনে করছি। হ্যাঁ, বড় ভাইয়ের নাম কি?
ওকে, ঠিক আছে।
আব্দুল কাদের মোল্লা।
আব্দুল কাদের মোল্লা। আর ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাহিন মিয়া।
মোহাম্মদ শাহিন মিয়া। আর ভাই
আমার নাম মোহাম্মদ হারুন মিয়া, আমার দেশের বাড়ি হলো কুড়িগ্রামে, তবে ওই কাদের মোল্লা হলো উনি রাজাকার।
কাদের মোল্লা নাকি রাজাকার, ওটা কোনো ব্যাপার না, রাজাকারও না, এখানে মুক্তিযোদ্ধাও নাই, এখানে সব ড্রাইভার, সব ভাই ভাই।
আমার হাউজে যারা ড্রাইভার আছে তারা আমার হাতে নতুন ক্যামেরা দেখে একটু উচ্ছ্বাসিত, আনন্দিত কিংবা উৎফুল্লিত হয়ে আমার ক্যামেরা দিয়ে একটু ভিডিও করে সবাই দেখছে।
আর এই যে লাল সিক্সেরটা ইয়ে হবে আপনার আটিয়ার বিক্রি বিক্রি হবে,
এটা সমিতিতে দেওয়া হবে, কিস্তিতে দেওয়া হবে।
এটা কিস্তিতে দেওয়া হবে। যদি কেউ নয় থাকেন এটা কিস্তিতে দেওয়া হবে।
নয়া নয়া।
তাহলে আমাদের এই পেজে যোগাযোগ করলে আপনারা কিস্তিতে নিতে পারবেন লোনে।
বালতি কিনতে যাচ্ছি এখন ওই যে বিডিআর মার্কেটে।
হ্যাঁ বড় ভাই, কই যেতে আছেন আপনি? বিডিআর মার্কেটে। এই যে ভাই বেরাদার, এগুলো সব আমাদের ভাই বেরাদার।
ও ভাই, আমার হাতে এখন পঞ্চাশ হাজার টাকা, এই টাকা আমি কি করবো কন?
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, এ হলো এই বিল্ডিং এর ম্যানেজার। সেও আমার ক্যামেরাটা হাতে নিয়ে একটু নাড়াচাড়া করলো। দেন তারপরে ওইখান থেকে স্যারকে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসলাম।
এই স্যারকে নিয়ে আসলাম বাজারে। আর বাজারে আসার পরে স্যারকে ক্যামেরাটা দেখালাম, ক্যামেরা সম্পর্কে বললাম, স্যার ক্যামেরা কিনছি, দাম পড়ছে এত, এবং ক্যামেরাটা দেখেন। সে দেখলো এবং দেখার পরে মোটামুটি ভালো একটা রিভিউ দিল যে আপনারা এখন তো ভিডিও করার জন্য খুব সহজ হয়ে যাবে। বললাম হ্যাঁ স্যার, মোবাইলে ভিডিও করতে হলে মোবাইল বের করতে হবে, লকে লক খুলতে হবে, ক্যামেরা ওপেন করতে হবে, রোলিং দিতে হবে, তো ওই ঝামেলাটা এখন আর নাই। দেন স্যারের সাথে শেয়ার করার পরে মনে হলো না স্যারে ভালো একটা রিভিউ দিছে, তো এইটাই। আর আমি এখন আসছি গাড়িতে, গাড়িতে বসে এই যে দেখা যাচ্ছে এখানে একটা কি যেন একটা কম্পিটিশন চলতেছে, এখানে ক্রিকেট খেলার সিস্টেম আছে। তো দেখি আমি একটু নাইমা, এখানে যদি ক্রিকেট ওই যে ভার্চুয়াল লাইফে ক্রিকেট খেলে ওইগুলো আছে, তো আমি একটু দেখি, যদি সম্ভব হয় আমি একটু ভার্চুয়াল লাইফে ক্রিকেট খেলবো, যেহেতু কোনো কাজ নাই। স্যারে গেছে বাজার করতে আর আমি এখানে বসে আছি, প্রবলেম নেই, চলেন যাই।
ক্যাম্পেইন চলছিল স্যার, S M C plus electrolyte ড্রিঙ্কের উপর, মানে হচ্ছে দোকানদাররা যে রেটে মালগুলো কিনে থাকে ডিলার থেকে, ওই রেটে আমরা আসলে একটা ক্যাম্পেইন করতেছিলাম।
এটা কি কিসের campaign? হ্যাঁ আচ্ছা, আমি একটা গেম খেলে দেখি।
গেমটা খেলা এক কথায় দারুণ ছিল, অভিজ্ঞতাটা একদম নতুনই ছিল। এরকম গেম ক্রিকেট আমি আগে খেলিনি। দেন যেটা হয়েছে, আমি আমাকে ছয়টা বল করছে, ছয়টা বল করার পরে আমি দুইটা বলে অলরেডি দুইবার আউট হয়ে গিয়েছি। দেন তারপরে একটা বল পিটান লাগাইতে পারছি, কিন্তু পিছন দিকে গেছে, যাওয়ার পরে দুই রান নিতে পারছি। দেন এই এক্সপিরিয়েন্সটা খুব জরুরি ছিল, কারণ এর আগে আমি ভিডিও দেখেছি কিন্তু নিজে ওইভাবে অনুভব করিনি। হ্যাঁ, এর আগে মেয়েকে নিয়ে আমি গিয়েছিলাম বেবিল্যান্ডে, সেইখানে একটা ভার্চুয়াল গেম খেলেছিলাম। দেন কখনো ক্রিকেট খেলা হয়নি। তবে হ্যাঁ, আমার কাছে দারুণ লেগেছে।
দারুণ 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 এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স। এরকম এক্সপিরিয়েন্স আর পাবেন না, হ্যাঁ ফ্রিতে। তো আপনাদের কি আছে একটু দেখি। আমি পুরো এক ওভার বল খেলছি, আর এক ওভারের মধ্যে মোটামুটি দুই রান না তিন রান হয়েছে, দুইবার আউট হয়েছি। আর এইখানে পাওয়া যায় এইগুলো।
এসএমসি প্লাস ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন, একটা হলো অরেঞ্জ আর একটা হলো লেমন।
আচ্ছা আচ্ছা, কত করে?
কত করে? দোকানে হলো পঁয়ত্রিশ টাকা দুশো এম এল, আমরা এখানে উনত্রিশ টাকায় দিচ্ছি, ছয় টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর আড়াইশো এম এল আপনার দোকানে হলো চল্লিশ টাকা, আমরা এখানে চৌত্রিশ টাকায় দিচ্ছি। যেটাই নেন না কেন, যে ভ্যারিয়েন্টটা, সেটা আপনি ছয় টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
তো আমাকে একটা ফ্রি জুস দিয়েছিল, আর সেই জুসটা গাড়িতে বসে বসে খাইতে শুরু করলাম আর স্যারের জন্য অপেক্ষা করতে শুরু করলাম।
অবশেষে বাজার করে আসলাম, আর আমার চশমাটা হারাই আসছি যেখানে আমি ভার্চুয়াল গেম খেলছিলাম সেইখানে। তো সমস্যা নাই, এখন স্যারের বাসা চাবিটা দিয়ে তারপর বাসার দিকে যাব।
চশমাটা তো হারাই গেল, সমস্যা নাই, তবে আমি একসাথে দুইটা চশমা কিনছিলাম। তো এখন আমার কাছে সাদা একটা চশমা আছে, আর ওইটা পরে আজকে দুপুরে আমার একটা দাওয়াত আছে, দাওয়াতটা খাইতে যাব। চশমাটা খুব শখের ছিল এটাই, আর শখের জিনিস হারাই গেলে মনে একটু দুঃখ কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক। তো প্রবলেম নাই, এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করব, দেখা হচ্ছে আগামীকালকে অন্য ব্লগ নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।